খালেদা ভুল সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই একটা বল প্রয়োগ থাকে না তো রাষ্ট্রের জন্য একটা মারাত্মক বিএনপি আমলে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি এটা ভুল কাজ ছিল সেটা স্বীকার করে না ডেমোক্রেসি আপনি চালু করবেন সে ডেমোক্রেসি কিন্তু সকল দলের সকল অধিকারটাকে নিশ্চিত করতে হবে আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনারা ট্যাগ করেন আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনারা ট্যাগ করেন আব্দুল ইসলাম আলমগীর তিনি বললেন আমাদেরকে জামাতের সাথে ট্যাগ দিবেন না অর্থাৎ জামাতের রাজনীতি এবং বিএনপি মির্জা ফখরুলের রাজনীতি আলাদা আমাদেরকে জামাত ইসলামের সঙ্গে সবসময় আপনারা ট্যাগ করেন তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ছাত্ররা গণবদ্ধনের পরে দেশ যখন স্বাধীন হয়েছে হাসিনা সরকারের পতনের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ওত পেতেছিলেন কবে তিনি ক্ষমতায় যাবেন এবং আওয়ামী লীগের রাজনীতিকেই তিনি কিভাবে দ্বিতীয়বার মানে আবার তৈরি করবেন এরকম তার ভিতরে একটা মনোভাব ছিলেন কারণ যে কারণে তিনি কিন্তু ডক্টর ইউনিসকে তিন মাসের সময় বেঁধে দিয়েছেন যে এর মধ্যেই তাকে নির্বাচন দিতে হবে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন পিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তিন মাসের ভিতরে দ্রুত ক্ষমতায় যেতে চান অর্থাৎ তারা যাতে এই যে পনেরো ষোলো বছর না খেয়ে রয়েছে এই ১৬ বছর যে তারা ক্ষুদর্ত এটা যেন অতি দ্রুত নিবারণ করতে পারে সেই জন্য তারা বেচাই এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য থেকে স্পষ্ট হয় অন্যদিকে জামাতের আমির শফিকুর রহমান সাহেব তিনি কিন্তু এটা আরও স্পষ্ট করলেন যে যেই নির্বাচন বা যেই ইলেকশন আওয়ামী লীগ সরকার করেছে যার কারণে মানুষ বিরক্ত হয়েছে সেই নির্বাচন বা সেই লুটপাট সেই যদি এখনও অন্য কোনো দল করে আর তারা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের মানুষ কতটুকুই নিরাপদ হলো অন্যদিকে পিনাকি ভট্টাচার্য এই বিষয়টা আরও সুন্দরভাবে স্পষ্ট করলেন যে বিএমপিকে কোনোভাবেই ক্ষমতায় যেতে দেওয়া হবে না বর্তমানে দুটি বাঘ বাংলাদেশে বিরাজ করতেছে বিএমপি এবং অন্যদিকে জামায়াত ইসলাম এবং জামায়াত ইসলামের কার্যক্রম ইতিমধ্যেই মানুষের হৃদয়ে স্পর্শ করে গিয়েছে যে কারণে মির্জা ফখরুল ইসলামের আলমগীরের যে কথাবার্তা সেটা কিন্তু এখন মানুষ বুঝে ফেলছে তো চলুন এই বিষয়টা আরও সুন্দরভাবে স্পষ্ট করেছেন পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন তার আগে চলুন আমরা জাহিদ ভাই তিনি আরও সুন্দরভাবে স্পষ্ট করছেন যে আসলেই জামাত এবং বিএমপির সাথে কিভাবে সংঘাত হতে পারে এবং বিএমপি কিভাবে তাদের যে লোভের কারণে তারা আবার দ্বিতীয়বার ক্ষমতা হারাতে পারে এবং এই বাংলাদেশে কারা আগামীতে ক্ষমতায় আসতে পারে সে বিষয়ে আরও স্পষ্ট ধারণা পাবেন চলুন আমরা জাহিদ হাসানের সেই বক্তব্য একটু শুনে আসি ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখবেন ভিডিওতে নিজের সব মতামত কমেন্ট সেকশনে লিখতে পারেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি জামায়াত এবং বিএনপি মধ্যে এক ধরনের চাপানউতোর দেখা যাচ্ছে আমি এটাকে খুব প্রত্যাশিত ব্যাপার বলে মনে করি এর অনেকগুলো কারণ আছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে এই চাপালউতোর আরো বাড়বে এমনকি সেটা ঝগড়া বিবাদেও পরিণত হতে পারে অ্যাপারেন্টলি দুইটা দলের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর কথা আমরা জানি তারা নির্বাচন করেছিল একসাথে এক সময় নির্বাচনে জোট হয়েছিল এবং হাজার আঠারো সালের নির্বাচনে যখন জামায়াতের নিবন্ধন বাতিল ছিল তারা তাদের ভোট করতে পারেনি তাদেরও একটা বড় সম্ভবত পঁচিশের কাছাকাছি সিট জামায়াতকে ছেড়ে দিয়েছিল সুতরাং তাদের এক ধরনের নির্বাচনী ঐক্য ছিল এটা বলাই বাহুল এটা নির্বাচনী ঐক্যই এটা আদর্শিক ঐক্য হওয়ার সম্ভাবনা সেই অর্থে দু দুদলে নেই কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে জামায়াত এবং বিএনপির মধ্যে চাপান উত্তর শুরু হয়েছে কিছুটা ঝগড়া ফেসাদও বলতে পারি এটা মূলত শুরু হয়েছে জামাতের দিক থেকে জামাতের আমির কয়েকটা কথা বলেছেন যেটা নিয়ে ইভেন শেষ পর্যন্ত বিএনপি মহাসচিব রিয়্যাক্ট করেছেন সেটার ইম্প্যাক্ট কি জামাত কি চাইছে জামাত যা চাইছে সেটা কতটুকু সঠিক বিএনপি ভবিষ্যতে জামাতের সাথে সম্পর্কে ডিনামিক্সটা কি হবে সেগুলো একটু কথা বলতে চাই দুদিন আগে জামাতে আমির বলছেন এভাবে যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে মনের সাহিত্য পড়তে হবে যদি আমরা না পারি আমরাও ব্যর্থ আল্লাহর শুক্রিয়া ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে যায়নি তিনি বলেন একদিকে শহীদ পরিবারগুলো গুলো করছে আহতরা হাসপাতালের বেডে কাচ্ছেন বন্যার ভয়াবহতা শুরু হয়েছে যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত বিপদ করে না তাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো এই সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে নির্বাচন নির্বাচন জিকির বলতে স্পষ্টতই বিএনপিকে কে করা হচ্ছে আমরা বুঝতে পারছি তারপর বলছে তাদের তো নির্বাচনও লাগে না ভয়ঙ্কর জায়গা যেটা ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাথ থেকে শুরু করে সব দখল নিয়েছে যে আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল সব তারা দখল করে নিয়েছে আমরা বুঝতে পারি যে এটা বিএনপি ইন্ডিকেট করেছে খুবই আক্রমণাত্মক বক্তব্য এবং কোন একটা জায়গা আমার যদি চোখে পড়ে আমি খুঁজে পাইনি আর যে মানে এক লুটেরা থেকে আরেক লুটেরার কাছে ক্ষমতায় যাওয়া নিয়েও তিনি প্রশ্ন করেছেন মধ্যে অনেকগুলো কাজ করার চেষ্টা করছে আমরা খেয়াল করেছি সব ইসলামিক দলগুলোকে একত্র করা এমনকি কম ইদের সাথে যাদের সাথে তাদের এক সময় সংঘাত ছিল বলা যায় আদর্শিক সংঘাত ছিল তাদের সাথেও জামাতের আলোচনা হচ্ছে এবং কেউ কেউ তাদেরকে এন্ডোর্স করার চেষ্টা করছে এটা আলাদা একটা আলোচনার জায়গা সেটা নিয়েও কথা বলবো এটার জবাবে জামাতের আমিদ যা বলেছেন এটার জবাবে জনাব মিটার ফখরুল ইসলাম আলমগীরের কাছেও প্রশ্ন করা হয়েছিল সেখানে তিনি জান তিনি জবাব দিয়ে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল উনি জবাব দিয়েছেন যাদের জনসমর্থন নেই জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে তারা এই ধরনের চিন্তা ভাবনা করে আমি কোনো দলের নাম বলছি না স্পষ্টতই তিনি নাম না বললেও জামাতের কথা বলেছেন এবং জামাত বিএনপির নাম না বললেও বিএনপির কথাই বলেছেন কিভাবে দেখবো আমরা আসলে এটা এবং আমাদের এখন যেহেতু আওয়ামী লীগ নেই বিএনপি জামাতের ভবিষ্যৎ সম্পর্কটা কি হবে কি হবার কথা আমরা বুঝতেই পারি বিএনপি জামাতকে জোটে নিয়েছিল জোটে নিয়েছিল কারণ একটা হিসাবে দেখা গেছে বাংলাদেশের যদি সঠিক ভোট হয় তাহলে জামাতের এককভাবে জেতার সম্ভাবনা খুব বেশি জায়গায় নেই এটা অন্তত যে সময় নির্বাচন হতো সে সময়কার কার কথা এখনকার আপডেটের তথ্য আমরা জানি না আমাদের কারো কারো ধারণা যে আমাদের অনেক উন্নতি হয়েছে জনসমর্থনের দিক থেকে আমার এটা নিয়ে দ্বিমত আছে আমি সে জায়গায় যাচ্ছি না মদ দ্বিমতের প্রশ্ন কিন্তু একটা সময় যে আমার কয়েকটা সিটে হাতে গোনা এককভাবে নির্বাচিত হয়ে আসার সক্ষমতা ছিল চার পাঁচ ছয়ের এর বেশি না ছিয়ানব্বই সালের দিকে এই ধরনের পরিস্থিতি ছিল বেশ মানে এটা ভ্যারি করে ভ্যারি করে কিন্তু দশ থেকে পঁচিশ ত্রিশ কোনো সিটে চল্লিশ পঞ্চাশ হাজারও ভোট আছে ফলে নির্বাচনী রাজনীতিতে এটা খুব বড় ডিসাইডিং ফ্যাক্টর হিসাবে আবির্ভূত হয়েছিল আওয়ামী যদি থাকে ফলে বিএনপি জামায়াতকে নিয়েছে এবং জামায়াত এই সুযোগটা রাজনৈতিক ক্যালকুলেশনে ব্যবহার করেছে খুবই স্বাভাবিক খুবই যৌক্তিক ব্যবহার নির্বাচনী রাজনীতিতে এগুলো হয় আপনার সমর্থন যদি প্রয়োজন হয় কারণ নির্বাচনে জেতার জন্য আপনি তখন সিট নিয়ে অনেক বেশি বার্গেন করতে পারবেন এখন যদি আওয়ামী লীগ নেই তাহলে বিএনপির আসলে জামাতকে প্রয়োজন নেই এখন একটা নির্বাচন যদি হয় বা আরও পরের দিকেও একটা নির্বাচন যদি হয় সেখানে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা মানে অনেক বড়ো স্কেলে পাবে এটা আমি ধারণা করি যদিও এর মধ্যে পলিটিক্যাল ডিনামিক্স অনেক পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের গণভ্যুত্থানের নেতৃত্বে যে ছাত্ররা ছিলেন তারা একটা রাজনৈতিক দল করতে পারে বলে আলাপ আছে তারা কেমন করে সেটাও ভবিষ্যতের রাজনীতি ক্যালকুলেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি যা তাই হবে জামায়াত কিছু সিট পাবে এবং তারা যদি একটা ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের অ্যালায়েন্স করতে পারে সেই সিটের সংখ্যা বাড়তে পারে কিন্তু বিএনপি আর জামায়াতকে প্রয়োজন নেই এটা হলো জরুরি কথা সুতরাং জামায়াত এখন একটা আলাদা রাজনৈতিক দল তার আলাদা রাজনীতি থাকবে এবং সে চাইবে তার রাজনীতির দিকে তার অন্যান্য মানুষজনকে আনতে এবং জামায়াতের রাজনীতি এখন স্বাধীনভাবে করবে সুতরাং জামাত যখন বিএনপিকে এক ধরনের আক্রমণ করছে মানে প্রায় সবই দখল করে ফেলেছে বিএনপি আবারও বলছি নাম বলেননি কিন্তু ইন্ডিকেট করছে এবং আমরা এই তথ্য আসলেও দেখেছি মিডিয়াতে যে অনেক জায়গায় বিএনপির কিছু নেতা নেতাকর্মী এই ধরনের কাজ করেছে বিএনপি তাদের বিরুদ্ধে খুবই টাফ ডিসিশন নেওয়ার চেষ্টা করছে এটাও আমি বিএনপির ক্ষেত্রে বলতে হবে কারণ তারা অনেকের অনেকে বহিষ্কার করেছে তাদের সাংগঠনিক সম্পাদক পর্যায়ের একজনকে বহিষ্কার করা হয়েছে বিভিন্ন লেভেলের নেতা কর্মীদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের খুব সিগনিফিক্যান্ট দুজন নেতার কর্মী সমর্থকদের মধ্যে যখন সংঘাত হয়েছে যাতে একজন নিহত হয়েছে গুরুত্বপূর্ণ দুজন নেতাকে তারা দলদের পথ স্থগিত করেছে এরকম ঘটনা ঘটেছে তো বিএনপি আন্তরিকভাবে চেষ্টা করছে এটাও আমি দেখতে পাচ্ছি কিন্তু ডিসপাইট এভরিথিং বেশ কিছু জায়গায় এই ধরনের দখলদারিত্ব বা এই ধরনের সংকট আসলে দেখা যাচ্ছে সো এটাকে যখন ইন্ডিকেট করছে জামাত যদি বিএনপির আর সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজনীতির মাথায় আবির্ভূত হয় যেমন এটা ব্যবহার করবে না কেন যেমন সেটা ব্যবহার করছে এবং তাদের জায়গা থেকে তারা ঠিক আছে কোনো এবং বিএনপি যেহেতু আগে ক্ষমতায় বেশ কয়েকবার ছিল জিয়াউর রহমানের পরে ছাড়াও একানব্বই থেকে অন্তত দুবার ক্ষমতায় ছিল পূর্ণ মেয়াদে সেই সময় তাদের দুর্নীতি বা অনিয়মের বিশেষ করে দু হাজার এক ছয় সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল কিছু সুতরাং সেগুলো এখন আনবে কারণ যেহেতু আওয়ামী লীগ নেই এখন আওয়ামী লীগের সমালোচনার জায়গা বাদ এখন মাঠে যারা আছেন আওয়ামী লীগ যেহেতু কোনোদিন তখন আবার আওয়ামী লীগ কী কী করেছিল বাংলাদেশকে সেই আলোচনাগুলো আসবে এখন বিএনপির সাথে যদি জামাতের ডিবেট হয় ঝগড়াঝাটিও হয় কিছুটা সেখানে বিএনপি কী কী ক্ষেত্রে কী কী সমস্যা করেছে জামাতেগুলো আনতে হবে আনবে এটাই খুব স্বাভাবিক কারণ তারা এখন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অ্যাট দা সেম টাইম জামাত মনে করছে তাদের আর বিএনপির প্রত্যেকের তো চিন্তার জায়গা একই না বিএনপি যেন এই মুহূর্তে নির্বাচন হবে এবং যত আগে নির্বাচন হয় বিএনপির খুব দ্রুত সেই জনগণের সেন্টিমেন্ট ইউজ করে বিরাট জয় পাওয়া বিএনপির জন্য অনেক সহজ রাইট তো বিএনপি আগে নির্বাচন চাইবে জামায়াত হয়তো ভাবছে তাদের চিন্তা কতটা সঠিক কতটা ভুল কতটা এফেক্টিভ হবে এটা সময় বলবে কিন্তু জামায়াত চাইছে নির্বাচনটা যত পিছিয়ে দেওয়া যায় তাতে তার সুবিধা কারণ হলো জামায়াত মনে করছে সে এখন যদি এককভাবে নির্বাচন করতে যায় তার এই পলিটিক্যাল নতুন পলিটিক্যাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সে সময় নিয়ে দলকে আরো গুছিয়ে তুলতে পারে দলকে আরো শক্তিশালী করে তুলতে পারে সুতরাং এটা তার জন্য খুব পজিটিভ বলে সে সে ধারণা করছে সময় চাইছে এই সময় চাওয়া আবার দুটো বেনিফিট তাকে দিচ্ছে একটা হলো এই মুহূর্তে বাংলাদেশের মানুষ আমি যদ্দূর পালস বুঝতে পারি আমি অনেক মানুষের সাথে কানেক্টেড না কিন্তু মানুষ যেভাবে কথা বলছে সোশ্যাল মিডিয়াতে যেভাবে রিয়্যাক্ট করছে তাতে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে খুব দ্রুত নির্বাচন চাওয়াটা মানুষ পছন্দ করছে না সুতরাং মানুষের সাথে যেহেতু যে সরকার আছে জনগণ যে সরকারটার পেছনে আছে আমি বহুবার বলেছি না হলে রক্তের ওপর দিয়ে রক্তের আসা সরকার এর সিরিয়াস ম্যান্ডেট আছে সুতরাং এই সরকার ও জামায়াতকে তার পক্ষ অন্তত তাকে ডিস্টার্ব করছেন এরকম একটা ফোর্স হিসাবে দেখবে সেই ক্ষেত্রে সরকারের দিক থেকে তার কিছু সুযোগ সুবিধা অন্তত তাকে ডিস্টার্ব করা হবে না এই ধরনের একটা পরিস্থিতি সে পেয়েও যেতে পারে এখন সামনে যে ব্যাপারটা হয়েছে সেটা হলো মানে দুই দলের একটা সংঘাতের জায়গা আসলে আছে সামনে এই দুই দল আসলে সংঘাতে জড়াবে এটা নিয়ে হয়তো আরো বিস্তৃত আলোচনা করবো সেটা হচ্ছে ভোট ব্যাংকের যাদেরকে জামায়াত অ্যাট্রাক্ট করতে চায় বিএনপিরও একটা অংশ ভোটার কিন্তু সেখানে আছে বিএনপি কি ধারার রাজনৈতিক দলকেও ডিবেট হয়তো করবেন কাগজে কলমে বিএনপি একটা সেন্ট্রিস্ট রাজনৈতিক দল ছিল এটা কিছুটা সেন্টার রাইট হয়েছে বলে এক ধরনের পারসেপশন আছে আমারও মনে হয় বিএনপি একটু রাইটের দিকে শিফট করেছে বিএনপির হতে এক্সট্রিম সেন্টার রাইট আছে সেন্টার রাইট যারা এক্সট্রিম আছে তারা জামায়াতের পটেন্সিয়াল টার্গেট সুতরাং জামায়াতের সাথে বিএনপির আসলে সংঘাতটা অনিবার্যই ছিল জামায়াত বিএনপির ওই টার্গেট গ্রুপ থেকে লোকজন নিয়ে আসার চেষ্টা করবে জামায়াত নিশ্চয়ই ফুল্লি সেন্ট্রিস্ট এবং সেন্টার লেফট যারা আছে তাদেরকে পেয়ে যাবে না এরকম সম্ভাবনাই বেশি থাকে যদিও উল্টোও হতে পারে আমাদের মনে থাকার কথা ভারতের কয়েকটা রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি ত্রিপুরায় দেখেছি সারপ্রাইজিংলি লেফট যারা আছেন তারা বিরাট একটা অংশ বিজেপিকে ভোট দিয়েছেন তারা তাদের অন্য শত্রুকে মোকাবেলা করার জন্য আর এবং সেন্ট্রাল লেফট আওয়ামী লীগেরা যারা আছেন তারা অনেকে বিএনপির বিরুদ্ধে যেতে গিয়ে জামায়াতকে ভোট তোর দেবেন এরকম এক্সাম্পল অলরেডি বলেছে আছে আমাদের পাশেই কিন্তু এটা খুব এফেক্টিভ হবে বাংলাদেশে আমার কাছে ঠিক মনে হয় না আমার কাছে ঠিক মনে হয় না যদি আমরা এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছি কিছু নেতা কর্মী যোগ টুক দিচ্ছেন এগুলো আসলে তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্য তারা তাদের আওয়ামী লীগের লোকজন এখন নিরাপত্তাহীনতা বোধ করছেন জামায়াতে যোগ দিচ্ছেন মূলত ওই কর্মী শ্রেণীর লোক ভোটাররা জামায়াতকে ভোট দেবেন বলে আমি সে অর্থে মনে করি না তারপরও জামায়াত তার রাজনীতি করবে তার রাজনীতিকে আমরা অনেকেই পছন্দ করি না নিশ্চিতভাবেই আমি তাতে কিছু আসে যায় না যেটা আমি অনেকবার বলেছি কিন্তু যেমন যার রাজনীতি করার সেটা করবে করুক এবং বিএনপির সাথে তার সামনে আসলে আমি একটা সংঘাত দেখছি দেখছি কারণ এই নির্বাচন প্রশ্নে নির্বাচন এটা নিয়েও আলাপ করব আমরা যে বাংলাদেশে নির্বাচন হওয়াটা কত দিনের মধ্যে হওয়া দরকার কীভাবে হওয়া দরকার এর মধ্যে বিএনপি মহাসচিব তার একটা ইন্টারভিউতে এক এগারোর কথা সামনে এনেছেন সেগুলোর প্রেক্ষাপটে আলোচনা করা দরকার কিন্তু সামনের বাংলাদেশে এই নির্বাচন ইস্যু একটা মানে মানে সরকার কতটুকু সময় পাবে কতটুকু সংস্কার করবে এগুলো ডিবেটের জায়গা হবে এবং কিছুটা সংঘাতের বিষয়ে পরিণত দিক থেকে সেই জিনিসটা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে আর আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেকে মনে করবেন যে জামায়াত বিএনপির সাথে থেকে অনেক বেনিফিটেড হয়েছে তারা অনেক বেশি সিট পেয়েছিল দু সালে যেটা তারা পেত না আমিও মনে করি তারা মন্ত্রী হয়েছিল কিন্তু রাজনীতি এরকমই একটা সময় এই দলটার সাথে তার সুবিধা হয়েছে গেছে জামাত এক সময় ছিয়াশি সালের সাথে সাথে যে নির্বাচন হয়েছিলো শেখ হাসিনার সাথে জামাত গেছে না জামাতের সাথে সাথে ছিল শেখ হাসিনার সাথে একই সাথে নির্বাচনে গেছে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের সময় শেখ হাসিনার সাথে জামাত ছিল এবং যেমন দাবি করে তত্ত্বাবধায়ক সরকার সম্ভবত সত্য আমি কনফার্ম নই যেটা তাদের চাইল সবই হয়েছে সুতরাং আওয়ামী লীগের সাথে জামাতের ঐক্য ছিল এখন একটা সময় বিএনপির সাথে হয়েছে এখন নতুন রাজনীতির স্বার্থে সেটা ভাবতে পারে রাজনীতির খুব স্বাভাবিক ঘটনা এগুলো এগুলোকে অবাক রাখে যেটা বিএনপি জামায়াতকে কীভাবে ফেস করবে বিশেষ করে তার ভোট ব্যাঙ্ককে সে কীভাবে প্রিজার্ভ করবে সেটার বিপরীতে এখন তাকে কাজ করতে হবে জামায়াতের তো প্রচুর বক্তব্য আছে জামায়াতের বিরুদ্ধে বলারও প্রচুর কথা আছে আপনি যখন বিএনপিকে নিয়ে এই আলোচনাগুলো করছেন জামায়াতের বিরুদ্ধে বলার মতো প্রচুর আছে আমরা সামনে দেখব আরও প্রকাশ্য হয়ে উঠলে বিএনপি সেই সব যুক্তি তর্ক বক্তব্য নিয়ে মাঠে নাম দিন শেষে আমরা বলতে চাই বাংলাদেশ আমাদের সুতরাং এটা প্রত্যেকটা মানুষেরই এই বাংলাদেশ প্রত্যেকটা মানুষেরই সমান অধিকার রয়েছে যারা বিএমপি করে বা যারা জামায়াত ইসলাম করে এরা যদি সেই মানে হিংসার প্রতিহিংসার রাজনীতি করে যে আওয়ামী লীগ তাদের উপর নির্যাতন করেছে সেই নির্যাতনের প্রতিহিংসা অর্থাৎ তাদের উপরও সেই প্রতিশোধ নিতে হবে প্রতিশোধ পরায়ণ হয়ে যদি তারা সেই নির্বাচন করে বা সে তার ক্ষমতা আসে যদি তারাও এরকম হত্যাকাণ্ড চালায় যারাই আসুক তারাই যদি সেই হত্যাকাণ্ড চালায় তাহলে বাংলাদেশের মানুষ তো এ ওকে মারবে ওয়াকে মারবে তো এটা তো একটা আদর্শিক দেশ হতে পারে না এটাই বুঝাতে চেয়েলেন ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি বারংবার এটাই বুঝাতে চেয়েছেন অন্যদিকে মানুষেরও এটাই ইচ্ছা যে বাংলাদেশে মারামারি কাটাকাটি এবং গুম আয়না ঘর এসব কিছুই থাকবে না মানুষের অগোচরের যদি কোনো অন্যায় হয়ে যায় সেটারও সুষ্ঠু বিচার হবে কোর্ট কাসারি এবং আদালত এটা রাজনৈতিক মানে প্রভাবের বাহিরে থাকবে এটা হচ্ছে সাধারণ মানুষের দাবি এবং দেশ যাতে উন্নতির দিকে যায় এবং দেশের প্রতিটা সম্পদকে যাতে বাংলাদেশের মানুষ নিজের সম্পদ মনে করে এটাই সকল মানুষ চাচ্ছে আপনি কি চাচ্ছেন কমেন্ট সেকশনে জানাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ